ফল কেটে দিয়েছে, খাচ্ছে, কত সুন্দর।
ওটা আলাদা, এটা আলাদা।
ভিতরেও দুইটা,
ছায়া তো সব।
অনেকগুলো আছে, ছয় সাতটা আছে উট পাখি, সে বড় বড়। আসো, আম গাছ, অনেক ছায়া, সবাই বসে এখন নাস্তা করছে হালকা। এই যে মাছ খাচ্ছে মেছো বিড়াল, হুম কি গন্ধ, মাছ কামড়ে খাচ্ছে, অনেক গন্ধ। কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটছে, করে খেলছে দেখছো, সুইমিং করছে অনেকগুলো, সে উল্টাই পাল্টাই গোসল করছে। মালিহা যখন দুই বছর ছিল তখন আসা হয়েছিল, এখন তো মালিহা চার বছর। সোনা পানির কুমির, কুমিরের মুখ দেখা যাচ্ছে, ঘুমাচ্ছে এখন। কত বড় কুমির ঘুমাচ্ছে, দেখছো? খরগোশ একই সাথে খাওয়া দাওয়া করছে।
একই রকম।
তরমুজ, ছোলা।
মালটা, কলা।
এ পাশে লেক আছে একটা, খুবই সুন্দর। এখানে অনেক ঠান্ডা বাতাস। সামনে শিশু পার্ক, মালিহা আগেই চলে গিয়েছে, যে দেখাচ্ছে। এখানে শগুন অনেকবার আসা হয়েছে, ঈদের ভিতর কোথাও যায় নাই, তাই ছেলে মেয়েকে নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে এসেছি। এখন আজান দিচ্ছে। এর আগে যখন আইছিলাম এই পানি ছিল না, এখন এই সিস্টেম করছে, খুব ভালো করছে, কারণ চিড়িয়াখানায় ঘুরতে আসলে পানি তৃষ্ণা লাগে। সুন্দর একটা হরিণ, মায়া হরিণ। মালিহা শুধু রাগ করে
কাটে নাই।
যে মালিহা আম মাখা খাচ্ছে। চিড়িয়াখানার বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম, কারণ এগুলো পাওয়া যায় না। আর বাসা থেকে তরমুজ নিয়ে আসা হয়েছে, আর বেল
বিরিয়ানি আনা হয়েছে, বেল শরবত।
আর শসা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে।
কি নেবা?
এখন দেখব গন্ডার, কত বড় গন্ডার ঘাস খাচ্ছে, কত সুন্দর ফুল। এই যে হাতি,
দিয়ে বাঁধছে আবার পাঁচ জায়গায়।
হাঁটু শক্ত হলো হয় এতে পা বাঁধে রাখছে তো না হাঁটতে তো পারবো।
হুম,
জায়গায় লয় আবার।
মেন শক্তি
কত বড় উট।
বয়স হয়ে গেছে,
হুম,
ওটাকে গরমে
ওই ওখানে একটা শুয়ে আছে উট, ওই দূরে শুয়ে আছে।
আয়না হলো ঘুমায় আছে, আয়না পরে দাঁড়ায় স্বামীর।
হায়না, শিয়াল। মালিহা দেখছো কত বায়না করছে, ওর নিয়ে কোথাও আসা যায় না, এই জন্য তো ঘুরতে আসি না। এখন বলছে ঘুমাবে, ঘাস খাচ্ছে, কিভাবে দাঁড়ায় আছে। ঘোড়া, কালো ঘোড়া ঘাস খাচ্ছে এখন।
হ্যাঁ
না না, সাদা ঘোড়া আছে, লাল ঘোড়া আছে, ঘাস খায়। ছোট্ট ঘোড়া ঘুমাচ্ছে, ঘাস খায়, কত সুন্দর। গাছে অনেক কাঁঠাল ধরছে। হুম, বায়না ধরছে, মালিহা নেবে।
দুটা কত? তিরিশ টাকা। এটা দুটা ষাট টাকা। না
তিরিশ টাকা রাখো দুইটা। যে মালিহা ময়ূর নিচে
অন্য কিছু খাইব না, না অন্য অন্য কিছু খাইবেন, ধরেন আইসক্রিম। আর ছিল না,
খুশি এদিকে। হুম, সুন্দর
আরে ছিল না, আরে ছোট ভাই বুঝছো? বেচারাটা ফোন করে দিল দেখার পরে। হ্যাঁ
জিরাফ, খুবই সুন্দর
আচ্ছা,
ঘোড়া, জিরাফ এইগুলোই আছে। আর জিরাফটা দেখবো, সামনে জিরাফ, ওই ওই পাশে আছে জিরাফ। আর এখানে ওই যে গাছের ছাল আছে না, কামড়ায় কামড়ায় খায়, কত বড়। এখানে স্লিপার আছে বাচ্চাদের, কত সুন্দর ফুল, কৃষ্ণচূড়া। বসা, কত আম পড়ছে, পাকনা মেলাইছে আর ডাকছে কত সুন্দর, মাশাল্লাহ। একদম সামনে বরাবর বুঝতে পারছে দর্শকরা দেখতে আসছে সামনে বরাবর। ময়ূর পেখম মেলছে,
না না সমস্যা নাই ভাই, আমি ওই
এদিকে সাদা ময়ূর উপরে রয়েছে, পেখম হয় নাই এখনো। এই যে উট পাখি, উট পাখির পাশে এই যে মসজিদ, মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যবস্থা করছে, নামাজ পড়তে পারবে মহিলা পুরুষ সবার জন্য ব্যবস্থা করা হয়েছে।
হাত
আমরা এখন দুপুরে খাওয়া করছি চিড়িয়াখানার ভিতরে, যে খাবার নিয়ে আসা হয়েছে, অন টাইম প্লেট নিয়ে আসা হয়েছে।
হাত গরমে সিদ্ধ হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া করছে যে ছেলে মেয়ে নিয়ে। এখন খাচ্ছি তেহারি।
পুরান ঢাকার তিহারি, পুরান ঢাকার। হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর পাখির ডাক, গাছপালা আছে তো।
আমাদের খাও খাও খাও
এই যে দেখুন পরিষ্কার জায়গা।
খাও, তুমি খাও আগে, তুমি আগে।